আসসালামু আলাইকুম। হযরত হাজেরার কারাবরণ। হযরত হাজেরাকে নিয়ে সাধনের খাস মহলে বন্দি করে রাখা হয়। এটা ছিল অতি সুন্দর সাজানো একটি কক্ষ। খাট পালং মণি মাণিক্যর আসবাবপত্র দিয়ে পরিপূর্ণ ছিল সম্পূর্ণ কক্ষটি। এ কক্ষে দাসদাসীর কোনো অভাব নেই। এখানে হযরত হাজেরাকে নিয়ে আসার কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পর এখানের সুন্দর জায়গায় দেখে অবাক হয়ে যায়। কোথায় এসেছে সে? কে নিয়ে এসেছে নীল নদী থেকে? এমন সময় একজন বৃদ্ধা দাসী এসে উপস্থিত হয়। দাসীর কাছে হযরত হাজরা জানতে চায়, এটা কোন জায়গা? এটা কি সাধুনের বাড়ি? দাসী উত্তর দেয়, হ্যাঁ মা, এটা বাদশাহ সাধুনের খাসমহল। তুমি এখানে থাকবে, তোমার জন্যই এ ঘরটিকে সাজানো হয়েছে। আমরা তোমার সেবায় করব আর তুমি রানী হয়ে থাকবে। তখন হাজরা বলে, দাসী তুমি তো সব কিছু জানো, আমাকে কেন এখানে নিয়ে আসা হয়েছে? নারী হয়ে তুমি আমার নারীত্ব রক্ষার জন্য একটু উপকার করো, আমাকে এ বিপদ থেকে উদ্ধার করো। তখন দাসী বলেন, মা, কোনো উপায় নেই, তাহলে বাদশাহ আমাদের জীবিত রাখবে না। বাদশাহ তোমাকে পছন্দ করে, তাই তার আদেশে তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। হাজেরা বলেন, বিপদ থেকে বাঁচাতে না পারো, মেরে ফেলতে তো পারো, আমাকে মেরে ফেলো, তথাপিও তো আমার সতীত্বটুকু রক্ষা পাবে। দাসী বলেন, না মা, এমন কথা বলো না, এটা শুধু অসম্ভব কল্পনা। তোমাকে রক্ষা করার জন্য বাদশাহর অনেক লোক পাহারা দিচ্ছে, তোমার কিছু একটি হয়ে গেলে তাদের আর রক্ষা নেই। তাই তারা সব সময় তোমার প্রতি কড়া দৃষ্টি রাখেন। থালায় নানা প্রকার খাদ্য এনে হাজরাকে অনুরোধ করে ভক্ষণ করার জন্য, কিন্তু সে কিছুতেই রাজি হয় না। বলে, আমি এসব স্পর্শও করব না। দাসী বারবার অনুরোধ করে, মা তুমি না খেলে তো আরও দুর্বল হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে, তোমার কোনো ক্ষতি হলে বাদশাহ আমাদের দু টুকরো করে ফেলবে। হাজেরা খাবার না খেয়ে দাসীকে জিজ্ঞেস করল, তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশাহর লোকেরা আমার মাকে ধরে এনে বন্দি করে রেখেছিল, তার অবস্থা কি? দাসী হাজেরাকে শান্ত রাখার জন্য বলে, তোমার মা ভালো আছে, আগে খাবার খাও, তারপর বাদশাহের অনুমতি নিয়ে তোমার মাকে এখানে নিয়ে আসব। কিন্তু হাজরা দাসীর কথায় বুঝতে পারেন যে তার মা আর বেঁচে নেই। অতঃপর হাজেরা আল্লাহর নিকট প্রার্থনা করতে থাকে যে, যে হে আল্লাহ, আমি তোমার কাছে এমন কি অন্যায় করেছি যার কারণে তুমি আমাকে এরূপ শাস্তি দিচ্ছ? আমি সাধনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কত কিছু তো করলাম, বাড়ি থেকে পালালাম, মাকে হারালাম, না খেয়ে বনের মধ্যে সাত দিন কাটিয়েছি, অবশেষে নীল নদীতে ঝাঁপিয়ে পড়েছি। তবুও কেন আজ আমাকে সাধনের হাতে বন্দী হতে হয়? এটা কি তোমার ইচ্ছে? তোমার ইচ্ছে হলে আমাকে নিয়ে যাও, আমার দেহকে চূর্ণ বিচূর্ণ করে দাও, তথাপিও আমার ইজ্জতকে পাপের থেকে বাঁচাও। হাজেরার দোয়া আল্লাহর নিকট পৌঁছে যায়। সাথে সাথে গায়েবী আওয়াজ আসে, হে হাজেরা, ধৈর্য ধারণ করো, এর মধ্যে তোমার কল্যাণ আছে। এটা তোমার জন্য একটি পরীক্ষা মাত্র। আল্লাহ তার প্রত্যেকে প্রিয় বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। এমন সময় সাধন এসে উপস্থিত হয়। হাজেরা একবার পাপীকে দেখেই মুখ ফিরিয়ে নেয়। সাধন বলে, কি হলো প্রিয়তমা, তুমি আমাকে দেখে মুখ ফিরালে কেন? এখানে তো আর কেহ নেই, শুধু তুমি আর আমি, তাতে আমার লজ্জা কিসের? হাজেরা কিছুই বললেন না। সাধন আবার বলে, আমাকে হাসি মুখে বরণ করো, এসো দুজনের প্রেম আলিঙ্গনে মিশে যাই। কোনো উত্তর আসে না হাজেরার পক্ষ থেকে। তখন সাধু এর সাধন একটু রেগে যায়, বলে, দেখো হাজেরা, তোমার মতো আমি অনেক নারীর দেহ ভোগ করেছি, কারো সাধ্য ছিল না আমার কথার অবাধ্য হবার। তুমিও আমার অবাধ্য হতে পারবে না, তাহলে তোমার রক্ষা নেই। তোমাকে আমি ভালোবাসি, আমি সকলকে কামনা নিয়ে ভোগ করেছি, কিন্তু তোমাকে দেখার পর তোমার প্রতি মায়া জন্মেছে, সৃষ্টি হয়েছে ভালোবাসা, তাই তোমাকে ভালোবাসা দিয়ে রানী হিসেবে রাখতে চাই। হাজেরা দেখলেন এখান থেকে পালানোর বা অবাধ্য হওয়ার কোনো উপায় নেই, তাই অনেক চিন্তা করে বললেন, ঠিক আছে, আপনি কেন এত অধৈর্য হচ্ছেন? আপনি যখন আমাকে চাচ্ছেন অবশ্যই পাবেন, আমি আপনার রানী হয়ে থাকবো, এটা তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার, তবে আমাকে একটু সময় দিতে হবে। এবার বাদশা থেমে যায়, বলে, ঠিক আছে, তুমি চিন্তা ভাবনা করে মন ঠিক করো। সাধন তখনকার মতো কক্ষ ত্যাগ করে চলে যায়।